Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। আচমকাই ঝড়ের দাপটে ভেঙে গেল গভীর রাতের নীরবতা। সমুদ্রে তখন চিৎকার, বাঁচাও বাঁচাও। তখন গভীর রাত, ঘড়ির কাঁটায় প্রায় দুটো। চারিদিকে নিস্তব্ধতা। ট্রলারের কেবিনের ভেতরে বসে এগারো জন গল্প করছিলাম। বাকি মৎস্যজীবীরা কেবিনের বাইরে ছিল। হঠাৎই এক মৎস্যজীবী চিৎকার করে বলে উঠলেন, আবহাওয়ার পরিস্থিতি ঠিক লাগছে না, নোঙর তোলো। তাড়াহুড়ো করে নোঙর তুলে ট্রলার চালিয়ে সবাই তখন উপকূলের দিকে রওনা দিয়েছি। কেবিনের ভেতরে এক মৎস্যজীবী সেই সময় ঝড় নিয়ে তার অভিজ্ঞতার কথা শোনাচ্ছিলেন। সবাই মন দিয়ে সেই গল্পই শুনছিলাম। কিছুটা যাওয়ার পরই বুঝতে পারি ট্রলার ডান দিকে কাত হয়ে গিয়েছে। বাইরে তখন তুমুল ঝড়। মাত্র দু মিনিটের মধ্যেই যেন সব এলোমেলো হয়ে গেল। কেবিনের ভেতরে নদীর জল ঢুকতে শুরু করলো। আর অপেক্ষা না করে কেবিনের ভেতরে থাকা তিনজনকে লাথি মেরে বাইরে বের করে দিই। ট্রলারে সবাই তখন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। কে কোন দিকে রয়েছে অন্ধকারে কাউকেই দেখা যাচ্ছিল না। সবার চিৎকারে তখন সমুদ্রের মাঝখানের নীরবতা ভেঙে খান খান হয়ে গিয়েছিল। চোখ বন্ধ করলে এখনো যেন শোনা যাচ্ছে সেই আওয়াজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শনিবার বিকেলে kakdwip মহকুমা হাসপাতালের বিছানায় শুয়ে কাঁপা কাঁপা কণ্ঠে সেদিনের অভিজ্ঞতার কথা শোনাচ্ছিলেন উদ্ধার হওয়া মৎস্যজীবী হরে রাম দাস। তার হাতে ব্যান্ডেজ করা ছিল, কপালে ছিল চোট। জিজ্ঞেস করতেই বললেন, ট্রলারের কেবিনের ভেতর থেকে তিনজনকে বার করতে গিয়ে মাথায় চোট লেগেছে, হাতেও সজোরে আঘাত পেয়েছি, একটা আঙুল প্রায় থেতলে গেছে, তাতে কষ্ট নেই, আর একটু সময় পেলে খুব ভালো হতো, আরো বেশ কয়েকজন সঙ্গীকে হয়তো বাঁচাতে পারতাম। এরপর হাসপাতালের বিছানায় শুয়েই তিনি আঙুল বাড়িয়ে দেখালেন মৎস্যজীবী সঞ্জিত দাসের দিকে। এই সঞ্জিত সেদিন দাঁত দিয়ে দড়ি কেটে ট্রলার থেকে লাইফ জ্যাকেট বের করে দিয়েছিল। আর সেই লাইফ জ্যাকেট পরে আট জন মৎস্যজীবী টানা প্রায় পাঁচ ঘন্টা সমুদ্রে ভেসেছিলেন। রবিবার সকালে একটি ট্রলার এসে তাদের উদ্ধার করেছিল।
হঠাৎ করে বলতে তখন বারোটা সাড়ে বারোটা বাজে, নীরব মতো জাল মারা হয়েছিল, জাল টানা হয়ে গেছে। প্রথমে লঙ্গর করলো, তারপর এই মালিকের পনেরো ষোলোখানা ট্রলার, অন্য একটা মাঝি বলছে ঝড় উঠবে লঙ্গর তোল, চালিয়ে ধারে যেতে হবে। এবার বলতে বলতে লঙ্গর তোলা হয়ে গেছে, ঝড় উঠে গেছে। এমন ঝড় এসছে যে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় আসার সঙ্গে সঙ্গে বডি পাল্টে দিয়ে দিল। এবার যারা মুখের কাছে বসছিল আমরা তিনজন একসঙ্গে ছিলাম, তাদের বের করে দিলাম। আমি ভিতরে বের করতে গিয়ে আমি ভিতরে ঢুকে গিয়ে চাপা পড়ে গেছি। আর বাইরে থেকে আরও চারজন বেরিয়ে গেছে, আর নজন ভিতরে রয়ে গেছে। কালো ওই ঝড়ের মতো এসে আর পাল্টি দিয়ে দিয়েছে, যা উবুর হয়ে গেছে, মানে বেরোবার মতো আর কারোর ক্ষমতা নেই। তারপর বেরিয়ে দেখি, এদের নিয়ে দেখি, বেরিয়ে দেখি মোট আমরা আটজন হয়েছি। আর যেই ডুবে আর ডোবার মতো তো কারোর ক্ষমতা, রনিং হচ্ছে, মুখে ঝাপটা মারতেছি। আর আমি পাল্টি খেয়েছি, মানে ডিজেলের মধ্যে পড়ে গেছিলাম। ডিজেল
কতজনকে বার করতে পেরেছিলেন শেষ পর্যন্ত?
মোট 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 আমরা আটজন বেরিয়ে এসেছি, তিনজন আমরা আমরা বার করেছি।
না, আপনি কতজনকে বার করতে পেরেছেন? আপনি তিনজন বার করেছেন, আর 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 যারা ছিল তাদেরকে আর বার করতে পারেননি?
হ্যাঁ, তারপর তার বার করতে পারিনি, তারা সব ভিতরে আছে, নজন মাঝির সমেত ভিতরে আছে।
আচ্ছা,
তা আমরা ভেসেছিলাম পাঁচ ঘন্টার মতো, পাঁচ ছ ঘন্টা।
তারপরে উদ্ধার হলেন কীভাবে?
উদ্ধার হলাম ওই বিশাখা নামে একটা ট্রলার গিয়ে আমাদের উদ্ধার করে। সে ওই ওই পথে আসতেছিল, তখন আমরা ওই লাইফ জ্যাকেট আমাদের ট্রলার ছিল, ওইগুলো গায়ে দিয়েছি। ওরা দূর থেকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে তারপর আমাদের তুলেছে।
এই যে আপনার হাত।
ওই দরজা থেকে বেরোবার সময় হাতে লেগে আঙুল লেগেছে, আঙুলে মাংস মাংস নেই, শুধু হাড়।
kakdwip থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, prantik bangla.